এখন বাজছে 10টা, ঠিক আছে। আর কি বলবো, মানে খাবার ছিল, ঠিক আছে, কিন্তু তাও কিন্তু খেতে দিল না, একটু সারা ভাত ছিল, আর কি বলবো। তো দেখো রাত্রেবেলা কি শুরু করেছে এখন। ও বলে এখন আটা সানবে, আটা সেনে রাত 10টা বাজছে আর এখন আটা সানছে।
খাবার খাবো না নাকি? আমি না খেয়ে ঘুমাতে পারবো না তোমার মতন পেটে হাত দিয়ে।
তো এত রাত্রে করার কি দরকার ছিল?
আমাকে খাবার লাগবে।
এখানে তো ম্যাগি ছিল, এই যে ম্যাগি তো ছিল এখানটায়।
ম্যাগি আমি আর পেট ভরবে না ম্যাগি খেয়ে, আমার মুখ দিয়ে কথাও বাইর হচ্ছে না,
কেন
আমার পেট ভরবে না ম্যাগি খেয়ে। তার জন্য আমি করবো, আমার জন্য আমি পরোটা করব,
হাঁপিয়ে কাঁদছে নাকি, না কে কাঁদছে? এই দেখো এখন রাত বাজে,
আমার জন্য আমি পরোটা করব।
এখন বাজে রাত 10টা, আর এই শুরু করে দিয়েছে নাটক। এখন রাত 10টার সময় বলে এখন বলে এই কি বলে এটা,
রাত 10টা, এখন তো রাত 10টা বাজছে, 2টো বাজলে আমি করে খেয়েছি, রাত 12টাতে ভুলে গেছো?
হ্যাঁ, তো এখন ম্যাগি ছিল, ম্যাগি গেলা করে দিয়ে তাকে আমি খেয়ে নিতাম।
রুটি করে তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও, আমি পরোটা খাবো। ভাত আছে, ভাত খাবো না, ভালো লাগছে না,
এই দেখো অবস্থা কি, দেখো সব চারিদিকে বইলা, এদিকে ম্যাসিং ওদিকে ম্যাসিং, ঠিক আছে। এই দেখো আরও রাত্রেবেলা কিন্তু ঘুটুর পুটুর করছে একলা একলা এখানে, আমি তো দেখিনি টোটালে কি করছে না করছে। এখন কি বানাবো, এখন কি তৈরি করবো বলছে এগুলা? হ্যাঁ, পরোটা করবা?
পরোটা করবো, পরোটা খাবো, পরোটা বুটের ডালের তরকারি আছে, ছোলার তরকারি, ছোলা।
কি দেখাবা পরোটা? কখনকার?
এ মা দুপুরকার কখনকার কখনকার দুপুরে তুমি খাও না, মাছ পেয়েছো না পটল দিয়ে, মাছ দিয়ে ভাত খেয়ে নিয়েছো, আমি দিইনি।
আমি দুপুরে খাইনি, দুপুরে তো খাইনি আমি, তো কি করে জানবো? হ্যাঁ,
আর আমি আমাকে 3-4 রকম তরকারি না হলে ভালো লাগবে না আমাকে, সবজি।
তো পরোটা করো জলদি ফটাফট। কি বলবো, এখন যখন করে নিয়েছো, যখন আটা সেনে নিয়েছো, আটা যখন তৈরি হয়ে গেছে তোমার করা, তখন তো আর মানে আর বলবো না, মানা করবো না, যেহেতু তৈরি রেডি হয়ে গেছে তোমার সব জিনিস। এই যে দেখো লই ফই করে কিন্তু রেডি করে নিয়েছে ওই। তাকে বারণ করছিলাম কিন্তু ও মানে তাও করতে লাগলো। এখন কি বলবো, মানে না খেয়ে ঘুমাতে পারবো না।
ইঁদুরটা দৌড়াই আমার পেটে, তোমার পেটে না, ইঁদুরটা দৌড়াই আমার পেটে, আমি না খেয়ে ঘুমাবো না বললাম তো।
আমি ম্যাগি খেয়ে আমি ঘুমিয়ে যেতাম, সে বলে না,
আর তুমি তো ঘুমাবাই।
আমার কোনো টেনশন নেই ওগুলা। ঠিক আছে করো তাহলে, দেখা যাক। লুচি এখন শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আমি যেটা জানি না সেটা কিন্তু আমাকে করতে দিয়েছে এখন। এ দেখো ও কিন্তু বেলছে আর আমি একা একা করছি।
আল্লাহ কিভাবে করছে, টিটে দিয়েছে।
আমি জানি না তো এইসব।
আমারটা দেখো তো কি সুন্দর হয়েছে, আমারটা দেখো কি সুন্দর হয়েছে, আর তুমি দেখো কি করেছো, নিজের মতন একদম করে দিয়েছে ঠিকঠাক।
হ্যাঁ, তো তোমারটা তো হবে, তোমরা তো পারবা করতে, আমরা তো পারবো না করতে। দাও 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 আমাকে দাও, দেখি পারি কি পারি না আমি। ও তো নিজে নিজে বেলে দিয়েছে আমাকে।
তোমাকে দেখিয়ে দিলাম এইভাবে নিয়ে, আহ গরম আছে, এইভাবে নিয়ে এভাবে ঘুরাবে।
এই দেখো, এই দেখো, আমি তো জানি না করতে, ঠিক আছে।
আমি তো শিখিয়ে দিয়েছি, বলেছি তো এভাবে এভাবে করবে। এই দেখো,
আমি তো জানি না করতে, তুমি করো না আস্তে আস্তে, আমি পারি না করতে।
এই দেখো ওরটা দেখো চিটটা হয়ে গেছে, আবার আমারটা দেখো কি সুন্দর হয়েছে। আর কথার ডায়লগ দিতে খুব পারে একদম, ডায়লগে ভর্তি।
আমি জানি না গো, এই দেখো কি সুন্দর ফুলছে। হ্যাঁ, আমরা পারছি না করতে, আমি পারছি না করতে, তুমি করো না, তুমি তাড়াতাড়ি আস্তে আস্তে করো, অসুবিধা নেই আমার, কোনো ব্যাপার নাই। আর দেখো আমাকে দিতেছিল, আমি কি পারি করতে বলো তো? আমি শুধু খেতে জানি,
দেখো আর ডায়লগ দিতে জানে, বড় বড় এত বড় বড় লিক্স করে দিবে ডায়লগের।
আমি জানি না করতে তো। এই দেখো একা একা বেচারি করছে, আমি করতে পারি না, হেল্পও করতে পারছি না আর আমি কি করবো এখন বলো তোমরাই করো দেখি কিভাবে করতে পারছো। দাও দাও দেখি দেখি, আমি চেষ্টা করে দেখি, আমি তোমারই হেল্প করে দিই একটু নাকি?
পাশে দাঁড়িয়ে আছে এটাই অনেক আমার কাছে। তুমি যে আমার কাছে পাশে দাঁড়িয়ে আছো না, এটাই অনেক।
না না তাহলে হ্যাঁ। এই দেখো ও কিন্তু কত কষ্ট করছে বলো তো, অনেক রাত জেগে কিন্তু আমার জন্য বানাচ্ছে, দেখো কত সুন্দর। এই দেখো আমি শুধু খেতে জানি, আমি করতে জানি না এগুলা, কি বলবো বলো এখন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যে কোনো একজনও বানাতে পারলেই হলো। ঠিক আছে, আমি আছি গো খাওয়াবার জন্য, আমি আছি। আমি যতদিন বেঁচে থাকবো গরম গরম লুচি খাওয়াবো এইভাবে।
এই দেখো কত সুন্দর সুন্দর ফুলেছে দেখো। আর আমি পারি না করতে তো একদমই, আমি পারি না বলে তো সমস্যা না, আমি তোমার কাজটা করে দিতাম, কি সুন্দর হেল্প হতো তোমার।
না না ঠিক আছে, সব কাজ সবারই দ্বারা দিয়ে হয় না। এই দেখো তোমার দাদার মতন ফুল্লা ফুল্লা লুচি।
দেখবো লুচি লুচি ফুলকা লুচি খাবে এখন। এই যে হাফিজা আসছে দেখো, এই যে দেখো হাফিজা আসছে এখানে, এই দেখো, এই দেখো হাফিজা এসছে খেলতে খেলতে। হ্যাঁ বাপরে, আমার মেয়েটা দেখছো হাসি আর একদমই কি সুন্দর। আবার চলে যাবা তুমি? চলে যাবা? চলে যাবা? যাও। তোমার দিদি ঘুমিয়ে আছে? দিদি আছে? তো দেখো আমাদের কিন্তু লুচি রেডি হয়ে গেছে এখন, ঠিক আছে? তো চলো যাই, আজকের মতো কিন্তু এখানে থাকলো। নাকি বলছো?
হ্যাঁ এই যে আবার একটা ছাড়বো এইভাবে নিয়ে।
নাকি দাও, বাস এই তো হয়ে গেছে লুচি। লুচি লুচি ফুলকা লুচি খেয়ে যাবো, চলো।